আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেথফুল English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটি আমরা 7ই ডিসেম্বর যারা পরীক্ষা দিয়েছিলেন, IELTS exam দিয়েছিলেন, তাদের প্রশ্ন নিয়ে আমরা রিভিউ দেবো এবং সামনে যারা পরীক্ষা দেবেন, আপনাদের 14ই ডিসেম্বর আপনাদের পরীক্ষা রয়েছে, সামনে যারা পরীক্ষা দেবেন তাদের আপনাদের সাজেশন বা প্রেডিকশন নিয়ে আমরা কিছু ইনস্ট্রাকশন দিব, দিক নির্দেশনা দিব। আপনাদের সামনে যাদের পরীক্ষা রয়েছে 14ই ডিসেম্বর বা সামনে যাদের পরীক্ষা জানুয়ারিতে পরীক্ষা দেবেন, আপনারা কার কবে কত তারিখ পরীক্ষা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার অনলাইনে মক টেস্ট নেবেন, সেক্ষেত্রে আমাদের যে এই নম্বর রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। সামনে যাদের পরীক্ষা, এক কথা তাদেরকে বলবো, আপনি রিসেন্ট যত কোয়েশ্চন আছে সবগুলো আপনি কালেক্ট করেন, সেখান থেকে রাইটিং টাস্ক 1 টাস্ক 2 লিখে কারো কাছ থেকে ফিডব্যাক নেন, সেখান থেকে রিডিং পেসেজগুলো সলভ করেন। যেমন এটা এসেছে আপনার হচ্ছে গিয়ে 7 ডিসেম্বর, এটা হচ্ছে গিয়ে লিসেনিং। এগুলো আপনাদের পিডিএফ পেতে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনি জয়েন হলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে আপনি জাস্ট শুধু ফেথফুল English যে উপরে এখানে লেখা দেখতেছেন ফেথফুল English লেখা টেলিগ্রাম গ্রুপ চ্যানেল যদি আপনি সার্চ করেন সেখানে চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে আমরা সবসময় আপডেট দিয়ে থাকি। তাছাড়া সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা আমাদের সাইটে কিন্তু আমাদের এডুকেশনাল যত ভিডিও রয়েছে আমরা আপলোড করে থাকি। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম, আমরা প্রথমত হচ্ছে কি আমরা 7ই ডিসেম্বর IELTS review নিয়ে আমরা আলোচনা করবো। আমরা দেখব কোয়েশ্চেন প্যাটার্ন। আপনার এই অনুকরণে যত কেমব্রিজে বই রয়েছে সেখান থেকে প্রশ্ন প্যাটার্নগুলো সলভ করেন। যেমন এখানে আমরা দেখতেছি 7 ডিসেম্বর যারা পরীক্ষা দিয়েছে তাদের গ্যাপ ফিল এসেছিলো, নো মোর দেন 2 ওয়ার্ডস এসেছিলো। এখানে বেশিরভাগ ছিল 1 ওয়ার্ড, 2-3টা ছিল 2 ওয়ার্ডস। পার্ট 2-তে বক্স ম্যাচিং এবং ম্যাপ ছিল, পার্ট 3-তে এমসিকিউ এবং বক্স ম্যাচিং ছিল এবং পার্ট 4-এ আপনাদের গ্যাপ ফিল ছিল। এখন হচ্ছে এই অনুকরণে আপনি রিসেন্ট যত কোয়েশ্চেন আছে সেগুলো আপনি দেখেন, সেখান থেকে একটা আইডিয়া নেন। এখন এই অনুকরণে আপনি ক্যামব্রিজ হচ্ছে গিয়ে আপনি 11, 12, 13, 16, 17, 18, 19 এগুলো মাস্ট আপনি সলভ করেন। যেমন 11-এ আপনি হচ্ছে গিয়ে যদি লিসেনিংয়ে যদি প্র্যাকটিস করেন সেখানে আপনি টেস্ট দিতে আপনি প্যাসেজ 1 এমসিকিউ পেয়ে যাবেন। অনুরূপভাবে আপনি যদি ক্যামব্রিজ 6, 7 করেন দেখবেন এখানে নো মোর দেন 2 আওয়ার্স আছে। তাহলে আপনি যখন এভাবে যখন আপনি সমস্ত ক্যামব্রিজ থেকে ইম্পর্টেন্ট দেখে দেখে যদি আপনি সলভ করেন, তাহলে আপনি যখন পরীক্ষার মধ্যে আসবে পার্ট 1-এ এমসিকিউ অথবা নো মোর দেন 2 আওয়ার্স, তখন সেক্ষেত্রে আপনি কিন্তু হেজিটেশন কোনো আপনাকে যে হতাশা আপনি বুক করবেন না, তখন আপনি হতাশা ফিল করবেন না। আশা করি তখন আপনি বলবেন এটা তো it is similar to Cambridge, কেমব্রিজের অনুকরণে এসেছে, তখন আপনার মধ্যে আশা করি তখন আপনার মধ্যে সেই হতাশাটা কাজ করবে না। তো আপনি সব ক্যামব্রিজ থেকে আপনি এই সমস্ত ধরনের কোয়েশ্চেন প্যাটার্নগুলো সলভ করবেন। তারপর আমরা যদি রিডিং দেখি, রিডিংটা ছিল হচ্ছে যে সিমিলার টু ক্যামব্রিজ, প্যাসেজ 1 এসেছিলো টু ফলস not given এবং গ্যাপ ফিল ছিল।
প্রথম 7টা ট্রু ফলস not given এবং গ্যাপ বাকিগুলো গ্যাপ ফিল ছিল। প্যাসেজ 2 থেকে আপনার ইনফরমেশন ম্যাচিং ছিল, এখান থেকে ছিল 18টা পর্যন্ত। তারপর হচ্ছে আপনাদের ডাবল এমসিকিউ ছিল 19 থেকে নিয়ে 22টা, সামারি ছিল 23 থেকে 24 পর্যন্ত। প্যাসেজ 3-তে আপনার এমসিকিউ ছিল এবং ইয়েস নো not given ছিল এবং সেন্টেন্স এন্ডিং ছিল। দেখেন এখানে অনেক টাইপের প্রশ্ন কিন্তু আসেনি, তার মানে এটা নয় যে আপনার প্রত্যেকবার কিন্তু yes no true false not given এভাবে আপনাদের কমন প্রশ্ন টাইপ আসবে। আপনি কেমব্রিজের সমস্ত বইগুলো দেখেন, সেখান থেকে আপনি যেমন 17, 18 এগুলো দেখবেন, এখানে আপনার হচ্ছে গিয়ে প্যাসেজ 1-এ একসাথে ট্রু ফলস not given নিয়ে আসে, সেখানে which para contains list of heading বা শর্ট, এখানে ছোটো ছোটো এমসিকিউ চলে আসছে। তো এক্ষেত্রে আপনি হচ্ছে এই কেমব্রিজের যে সমস্ত প্রশ্ন টাইপের প্যাটার্ন থেকে নিয়ে আপনি প্র্যাকটিস করবেন, আপনি বাসায় পার্শিয়াল টেস্ট দেবেন। তাছাড়া আপনাদের যে রিসেন্ট কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আপনি পেপারগুলো আপনি কালেক্ট করে সেখান থেকে আপনি টেস্ট দেন, তাহলে এতে করে আপনার মেইন এক্সাম অনেক অনেক ইফেক্টিভ হবে। এখানে প্যাসেজ 3টা আমরাও দিয়ে দিচ্ছি, এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে গেলে পেয়ে যাবেন। তারপর যদি আমরা রাইটিংয়ের মধ্যে আসি, রাইটিংটা একটা ছিল আপনাদের, এটা হচ্ছে আপনার টেবিল এসেছিলো। তো এই টেবিলে এখানে ফিগার ইনফরমেশন এত প্রায় 9টা দেশের নাম, 9টা দেশের নাম এবং হচ্ছে এখানে মিলিয়ন এবং মিলিয়ন এখানে চেঞ্জেস মডিফিকেশন কিছু এখানে দেখাচ্ছে পার্সেন্টেজ। বাট হচ্ছে গিয়ে এই এত ইনফরমেশন যে নর্মালি হচ্ছে গিয়ে আপনাদের হাইয়েস্ট লোয়েস্ট বা এখান থেকে একজন সামারিটা লিখতে গেলে যারা ইন্টারমিডিয়েট লেভেল স্টুডেন্ট রয়েছে বা বিগিনার লেভেল তাদের একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, বাট তারপরও এটা যেহেতু টেবিল আশা করি তেমন কষ্ট হবে না, এখানে ইজিলি লিখতে পারবে যারা। আর যদি আপনাদের মনে করেন টেবিল সংক্রান্ত বা আপনার রাইটিং টাস্ক মানে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমাদের যে ফেথফুল ইংলিশ সেখানে পাই চার্ট নিয়ে আমরা গত কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম বা আমরা রাইটিং টাস্ক মানে একাধিক ভিডিও দিই, সেখান থেকে একটা পাই চার্টের ভিডিও দেখলে আশা করি এটা পারবেন। কীভাবে পারবেন সেটা নিয়ে আমরা এখানে দেখেছিলাম ভিডিওতে। আর টাস্ক 2-র ক্ষেত্রে আপনার যেটা হচ্ছে to what extent do agree disagree, agree disagree টাইপের প্রশ্ন এসেছে। এগ্রি এবং ডিসএগ্রি টাইপের প্রশ্ন আপনার প্রায় আমি বলতে পারি 70% হচ্ছে গিয়া এই প্রশ্নটা থাকে। এক্ষেত্রে আপনি এগ্রি ডিসএগ্রি প্রশ্নটা আপনি ভালো করে সলভ করেন, এটা বেশিরভাগ আসে। দেখা যায় প্রত্যেক মাসে একবার দুইবার এগ্রি ডিসএগ্রি টাইপের আসে বা ওয়ান কাইন্ড অফ অপিনিয়ন আসে, অন্য টাইপের ডিসকাশন সেটা বেশি আসে। এক্ষেত্রে আপনি এই টাইপের প্রশ্নটা বেশি বেশি করে সলভ করেন। তাছাড়া পেসেস 1, 2, 3 এগুলো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে পাবেন। এখন যদি সাজেশন নিয়ে বলি, আপনার সামনে যাদের 14 তারিখ পরীক্ষা বা সামনে যাদের পরীক্ষা, আপনি হচ্ছে রিসেন্ট কোয়েশ্চেনগুলো আপনি প্রশ্ন টাইপগুলো দেখেন, কেমব্রিজ থেকে আপনি প্র্যাকটিস করেন। কেমব্রিজগুলো যদি শেষ হয়ে যায় তাহলে এই রিসেন্ট কোয়েশ্চেনগুলো আপনি ধরেন, সেখান থেকে পিডিএফ বা এই পিডিএফগুলোকে প্রিন্ট আউট করে আপনি বাসায় বসে বসে পার্শিয়াল টেস্ট দিতে পারেন। এটা খুব ইফেক্টিভ হবে যদি আপনি যেহেতু কম্পিউটার বেসে আপনি পরীক্ষা দেবেন, আপনার পেপার বেসে দিবেন, সেক্ষেত্রে আপনি প্রিন্ট আউট করে টেস্ট দেন, তাহলে কাজে দিবে।
বা রিসেন্ট আর রাইটিং টাস্ক 1 টাস্ক 2 ক্ষেত্রে রিসেন্ট যত কোয়েশ্চেন আছে, যেমন এটা হচ্ছে টেবিল, এটা হচ্ছে আপনার এখানে বার চার্ট, রিসেন্ট যত কোয়েশ্চেন আছে সেগুলো আপনার দেখে দেখে আপনি প্র্যাকটিস করেন, সলভ করেন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনার যদি স্পেসিফিক কোনো মডিউলের মধ্যে যদি আপনি কোনো প্রবলেম থাকে বা আপনার সামনে যদি পরীক্ষা পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের যদি গাইডলাইন নিতে চান, আমাদের অনলাইন ক্লাস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে আমাদের ক্লাসের ইনস্ট্রাকশন বলে দিব। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।